শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। কিন্তু আমি আজকে ভালো নেই। আমি নয়, আমরা সবাই আজকে ভালো নেই। কারণ আজকে আমাদের মন মনটা খুব খারাপ। কারণ আজকে বাড়ি চলে যাচ্ছি। অনেক দিন রিঙ্কিদের কাছে থাকলাম, ছোটো মাসিদের বাড়িতে এসে অনেক দিন থাকলাম, সবার সাথে খুব আনন্দ করেছি।
হুম হুম।
সেগুলো তো তোমরা আমার ভিডিও দেখে আশা করি সব বুঝতে পেরেছো।
খানিকটা আন্দাজ করেছো।
তো এখানে আসলে আমার মনটা সত্যি ভালো হয়ে যায়, সত্যি আমরা আমি খুব ভালো থাকি। বোনের সাথে সময় যে কোনখান দিয়ে কেটে যায় একদমই বুঝতে পারি না, আগাগোড়ায়
একদমই তাই, মানে বুঝতেই পারিনি আমাদের রাত যে কটার সময় এসছে তোমরা বুঝতে পারবে না। দুটো পর্যন্ত দুই বোনে মিলে গল্প করছি, দুটো পর্যন্ত, মানে সকালে ঘুম থেকে ওঠা হচ্ছে, রাতে দেরিতে ঘুমানো হচ্ছে, রোজ মানে বেরোনো হচ্ছে, প্রতিদিন আড্ডা হচ্ছে, দুই বোনে যা হয়।
দুই বোনে। আবার কখনো কখনো হুম হুম আবার কখনো কখনো আমার বর, ওর বর সবাই মিলে এই এই চারজনও আবার রাত্রিবেলা আনন্দ করেছি, আড্ডা মেরেছি, চা পর্যন্ত খেয়েছি।
তো ঘুরে রাত্রেবেলা মজা আনন্দ করেছি, আড্ডা মেরেছি, রাত দুটোর সময় চা পর্যন্ত খেয়েছি।
তো এইভাবে সব কয়েকটা দিন বেশ কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আর বিশেষ করে সোনা বাবার জন্য খুবই মন খারাপ হচ্ছে, কারণ সোনা বাবাকে, হ্যাঁ, আমার মার বলছে,
সত্যি তাই, মানে ও তো বুঝতে পারছে না। ওকে আমরা বলেছি যে ডাক্তারের কাছে নিয়ে, মানে ডাক্তার দেখাতে যাচ্ছে দিদিয়া, মানে আমার মাসিকেও দিদিয়া বলে ডাকে, তো দিদিয়া ডাক্তার দেখাতে যাচ্ছে, তো সেটাই ও জানে, সেটাই ও ভাবছে।
আমার মার খুব মন
এবার যাওয়ার পরে ওকে আগলে রাখতে হবে, কারণ ও পুলকের এত, মানে পুলককে এত ভালোবাসে ও, মানে কাউকে ওর এখন দরকার নেই, না আমি না ওর পাপা, এত ভালোবাসে রানিমা, মানে আমার মা, বাপি, ওর কাউকে এখন প্রয়োজন নেই, ও সারাদিন ওই পুলু। মানে বলে না কিছু কিছু সময় মানুষের মানে রক্তের সম্পর্ক থেকেও আত্মার সম্পর্ক বেশি হয়ে যায়, তো পুলকদার সাথেও তাই। মানে সত্যি না দেখলে তোমরা বুঝতে পারবে না যে পুলকদা ওকে কতটা আগলায় রাখে। আর ও সারাদিন পুলক পুলক পুলক, দিদিরা তো আছে কিন্তু পুলকদা অন্তপ্রাণ।
পুলক, হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে পুলক কোথায়, তারপরে
পুলকদা, পুলক কই, পুলকদা যে টয়লেটে যাবে সেই টয়লেটে যাওয়ারও আর মানে ইয়ে নেই, মানে এরকম।
তাই একটু আগে কাকে বলছিলাম, মানে কাকে ফোন করেছিল, তখন ফোনে একজনের সাথে কথা হচ্ছে যে আজকে বালুরঘাট চলে যাচ্ছি, তখন বলছে তোরা যাবি না। যাই হোক, হুম, মানাতেই হবে,
সেটাই যাই হোক, মনকে তো মানাতে হবেই, এতদিন ছিল, ওদের নতুন সংসারে ফিরতে হবে, কাজে কর্মে ফিরতে হবে, কিন্তু কিছু করার নেই, আবার আসবে কিছুদিন বাদেই।
সবারই সংসার আছে, যাওয়া আসা তো আছেই।
আছে, ফোনে কথা আছে, ভিডিও কল তো প্রতিদিন হতেই আছে।
হ্যাঁ, ভিডিও কল তো প্রতিদিনই হয়।
তো চলো এভাবেই এখন ওই পুচকুটা যে কি করবে এটাই আমাদের চিন্তা।
কি করবে সেটাই সবাই, সবারই আমাদের ওটাই চিন্তা। এর আগে যখন এসেছিলাম তখন তো সোনা বাবা বেশ ছোট ছিল, অতটা বুঝতে শেখেনি।
ছোট, অতটা বুঝতে শেখে।
তো এখন তো কিছুটা বোঝার ক্ষমতা হয়েছে। যাই হোক, ওকে বলা হবে যে আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, এটা বলি। কারণ এর আগে আমি দুদিন ডাক্তারের কাছে গিয়েছি আমরা, সেটাও জানে যে পম্পিরা ডাক্তারের কাছে যায়। দেখা চলো।
দিদিয়া চলে আসবে, ডক্টর দেখিয়ে চলে আসবে, তারপরে আবার খেলে করবো আমরা সব পুলকের সাথে। তুমি পুলককে একটু আদর করে দাও শোনা।
কেন?
উমা এমনি পুলক তোমার জন্য কত কিছু এনেছিল,
কখন?
এই যে লেজ, তারপর
আমার দাঁতে আটকে থাকে।
লেজ, চকলেট, হজমোলা, আরো কত কি। প্রতিদিনই তো পুলক কিনে দিচ্ছে তোমাকে, এই না সেই, ওই না সেই, প্রতিদিন চকলেট, ক্যাডবেরি, হজমোলা, ওনার জন্য প্রতিদিন ধরা বাঁধা। বাসে
এই যে আবার দিদিয়ার কাছে এসেছে।
দাঁড়া, দিদির চুল টুল ভালো নেই না।
দিদিয়ার শরীরটা আজকে ভালো না, খালি প্রেশার আপ ডাউন হচ্ছে। আজকেও আবার প্রেশারটা একটু বেড়ে গিয়েছে।
এখান থেকে নেমে নেমে না কিন্তু, নেমে না কিন্তু।
শুভ সকাল বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। Ami Debosree, আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই কয়েকদিন শুভ সকাল শুরু শুরু হতো আমার রিঙ্কিদের বাড়ির থেকে, তোমাদেরকে গুড মর্নিং বলতাম। আজকে শুভ সকাল বালুরঘাট থেকে শুরু করছি, প্রায় বালুরঘাটে ঢুকেই গিয়েছি, বাড়ি ফেরার পথে এখন। আজকে খুব মন খারাপ, কিছুতেই মন বসছে না, ভালোই লাগছে না। তোমাদের সঙ্গে যে কথা বলবো সেটাও ভালো লাগছে না। কিন্তু আমরা আসলাম সাড়ে আটটা সাড়ে সাতটার সময়, সাড়ে সাতটার সময় বাড়িতে এসেছি।
কথা বলতে ভালো লাগে।
আসার পরে নিজেরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বিছানার চাদর পাল্টানো, বালিশের কভার পাল্টানো, এগুলো তো কাজকর্ম থাকেই, সেগুলো সব করলাম। এবার মন ভালো না থাকলেও তো কাজটা তো আর থেমে থাকে না, কাজ তো তোমাকে করতেই লাগবে। এই যা যে মন খারাপ থাকলে কাজ একটু কম কম, আর মন ভালো থাকলে তখন মনে হয় যেন এই কাজ করি, ওই কাজ করি, সেই কাজ করি, এটাই হচ্ছে পার্থক্য। যাই হোক, সোনা বাবার জন্য মনটা ভীষণ খারাপ হয়েছে। কালকে যখন আমরা রওনা হয়ে আসলাম তখন তো ওকে বলেছি যে ডাক্তার দেখাতে যাচ্ছি, তো ডাক্তার দেখাতে যাচ্ছি সেটাই বলেছি, তো ও বিশ্বাসও করেছে। কিন্তু যত সময় পার হয়েছে ততই ওর মনে প্রশ্ন উঠেছে যে সবাইকে প্রশ্ন করছে, বলছে দাদা
প্রশ্ন করেছে সে
পুলক, দিদিয়া, পম্পি ওরা তো ডাক্তারের কাছে গেছে, এতক্ষণ কেন সময়, এতক্ষণেও কেন আসছে না, পুলক কাকে কাকে দেখাচ্ছে? তা ওরা বলেছে যে পম্পিকে দেখাচ্ছে, পম্পিকে দেখাবে, দিদিয়াকে দেখাবে ডাক্তার, সেই জন্য দেরি হচ্ছে। তাই বলে এতক্ষণ? খুব বুদ্ধি, ভীষণ বুদ্ধি ওর। তখন রিঙ্কি বলেছে, রিঙ্কি বলেছে একবার একবার বলেছে, বলছে যে বাবাই পম্পিরা পুলকরা বাড়ি চলে গিয়েছে বালুরঘাটে। শুনেই খুব মনটা কেমন হয়ে গিয়েছে। বলছে কেন লোক বাড়ি যাবে কেন, কি করতে যাবে বাড়ি, বাড়ি গিয়ে বালুরঘাটে গিয়েছে কেন কেন? তখন ওকে দেখে আর রিঙ্কি বলেছে যে হ্যাঁ, ও বলেছে যে এটাই তো বাড়ি, এখানেই তো থাকবে, লোক কেন গেছে, কি করতে গেছে?
না, এটাই বাকি।
তারপর রিঙ্কি বলছে যে, তখন রিঙ্কি বলছে না বাবা, বাবাই যায়নি, ওরা ডাক্তারের কাছে গিয়েছে। তখন ছেলে শান্ত হয়। যাই হোক, ও তো আর বুঝতে পারছে না। তারপরে শোনো আরও মানে আরও তারপরে প্রায় সোয়া বারোটা যখন বাজে তখন রিঙ্কি আমাকে ফোন করেছে, করে বলছে দিদি তো এমনি সব খবর নিচ্ছে যে মা, আমার মা কেমন আছে, মাসির শরীরটা কেমন আছে। কারণ কালকে যখন আসলাম তখন
বেশি কিছু নেই।
তখন মার একটু প্রেশারটা একটু বেশি ছিল। যাই হোক, বেশি থাকার কালকে বেশি থাকার <laughs> কারণ মনটাও খারাপ হয়েছে, মন খারাপ থাকলে তো শরীর খারাপ অবভিয়াসলি হবেই। তো তখন আমাকে বলছে জানিস তোর সোনা বাবা, বলছেন দিদি তোর সোনা বাবা নিচে নিচে সবাই সবাই আছে, খালি উপরে যাবে। এবার আমরা যে ঘরটায় সবসময় আড্ডা টাড্ডা মারি, যে ঘরটায় ঠিক থাকি, তো ওই ঘরে ঢুকে বলছে না, ওর মাকে বলছে মা উপরে চলো, উপরে চলো, উপরেই ভালো লাগে। তারপর উপরে নিয়ে উপরে গেছে, যাওয়ার পরে বলছে পম্পির ঘরে, পম্পির ঘরে চলো, আমাদের ঘরটায় ঢুকেছে, ঢুকে বলছে পম্পির এসিটা চালিয়ে দাও মাম্মাম। বলছে মাম্মাম এসিটা চালিয়ে দাও, পম্পি পুলক ডাক্তার ডাক্তারের কাছে গিয়েছে, আসবে, ঠান্ডা লাগবে, এসিটা চালিয়ে দাও। দেখো তাহলে সত্যি ওর খুব মায়া, ভীষণ মায়া।
আমি তারপর যখন ঘুমাতে গিয়েছে তখন বলছে পুলক আসছে না কেন, পুলক আসছে না কেন। পুলককে ভীষণ ভালোবাসে, ভীষণ, খুব চোখে হারায়। আর আমি যেমন তোমাদের সাথে কথা বলে কথা বলে কিছুটা শেয়ার করতে পারছি, আর তোমাদের দাদা ভাই মানে মনটা হালকা, তোমাদের সাথে কথা বললে সত্যি মনটা হালকা হয়।
আনন্দ মনটা হালকা হচ্ছে।
তো আর তোমাদের দাদা ভাই তো সে দাদা ভাই এমনিই কম, এমনিই কথা কম বলে, তার মধ্যে ও খুব চাপা, ও ও ওর যে প্রচণ্ড মন খারাপ হচ্ছে সেটা আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি। বারবারে জিজ্ঞাসা করছে সোনা বাবা কি বলছে, সোনা বাবা কি করছে, কি বলছে, আমি সবই বল বলছি ওকে। তারপর আর বিভিন্ন রকম সোনা বাবার ভিডিও করে রেখেছি, সব মজার মজার ভিডিও, ওগুলো গ্যালারিতে ঢুকছি আর সোনা বাবার ভিডিও দেখছি। যাই হোক, আমরা তো বড়রা, বড়রা এখন সংসারের অনেক কাজকর্ম থাকে, সেই কাজ কাজকর্মে ঢুকে যাব, ঢুকে গিয়ে মনটাকে ঠিক ইয়ে হয়, কিন্তু ও তো ছোট, ওর একটু সময় লাগবে। তাই রিঙ্কিকে বললাম যে কদিন দুই দুই তিন দিন একটু ঘুরিয়ে এদিক ওদিক একটু সোনা বাবাকে ঘোরাস, ঘুরতে নিয়ে যাস, তাহলে ওর ভালো লাগবে, একটু ভুলে থাকবে। এটাই এটাই ভালো লাগে না।
হ্যাঁ, এখন
বলছে তোমাদের সাথে যে কথা বলবো ভালো লাগছে না। ঠিক আছে, পরে আসছি।
আসল মায়া।
এদিকেও ভালো গরম আছে। তো তোমাদের সামনে আসলাম আবার একটু গল্প করতে। অন্যান্য দিন যেমন রিঙ্কিদের বাড়িতে থাকলে সময় যেন কোন দিক দিয়ে কেটে যায় বোঝাই যায় না, আজকে আর সময়ই কাটছে না। তো এই টুকটাক কাজকর্ম করলাম। তো মামা এখন বলছে যে পম্পি একটু চা করতো, তো এখন আবার একটু চা বসালাম। তাই ভাবলাম যে এই ফাঁকে এসে তোমাদের সাথে একটু গল্প করে যায়। সোনা বাবার সাথে ভিডিও কলে কথা হলো, তো সোনা বাবার মনটা খারাপ হয়েছে, পুলককে দেখে একটু কাঁদো কাঁদো হয়ে গিয়েছিল, তার বেশিক্ষণ আর ওর সাথে কথা বললাম না। তা বলছে তোরা কোথায়? তা ও রিঙ্কি বলছে বলো তো কোথায়? বলছে বালুরঘাটে। তখন আমি বলছি হ্যাঁ বালুরঘাটে। তা সঙ্গে সঙ্গেই আবার মনটা খারাপ হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে আবার বললাম যে না ডাক্তারের কাছে এসেছি। যাই হোক, রিঙ্কিদের ওখানে থাকলে সময় কোন দিক দিয়ে চলে যায় কিছুই বোঝা যায় না। এখন বাড়িতে এসে আর সময় কাটছে না। ঠিক আছে, চা বসিয়েছি, চা প্রায় চায়ের জল ফুটতে আরম্ভ করেছে, এখন নাগালে আর হবে না, পরে আবার তোমাদের সামনে আসছি।